তো গুড মর্নিং, welcome সবাইকে আরও একটি নিউ ব্লগে। আর আমি এখন আছি মামার বাড়িতে। যা আজকের এই শুভ সকালে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করছি ব্লগ।
ও মা, মা,
দেখো কি সুন্দর আলো সকালবেলা, গ্রামের দৃশ্যটা দেখতে অপরূপ। দেখতে পাচ্ছ কি সুন্দর চাপাতি বাগানের উপরে একদম শিশির পড়ে আছে, একদম গ্লেস মারছে। এই দেখো মূলো বাগান, মূলো বাগান না, হ্যাঁ ছোটোখাটো একটা মূলো বাগানই বলতে পারো, মূলো চাষ করেছে। আর কুয়াশা কিন্তু শিশিরে একদম ভেজা চাপাতি বাগান, দারুণ লাগছে। সূর্য মামা গুবলু কিন্তু সকাল সকাল উঠে খেলা শুরু করে দিয়েছে। বাবা মুখ ধুতে হবে না, দেখে তাকাও, মুখ ধোবে না, মাথাটা আশ্রাইতে হবে, মুখ ধুতে হবে।
ও মা, এটা কি?
খেলো কি জানি কি বাবা, এটা
এটা বাইকের শোরুমে।
বাইকের শোরুমে। তো গ্রামের বাড়িতে বুঝতে পারছো সকাল সকাল চলে এসছে।
মানে বাড়ি যাবো না?
আমার একটা মামি হবে, মার কাকা তো ভাইয়ের বউ, এসে গল্প করছে বাইরে।
ও মা, মা, মা,
আ বাবা,
আমি কতদিন পরে মামাদের বাড়ি, কতদিন পরে মামাদের বাড়ি আসছি?
কতদিন পরে আসছো?
হ্যাঁ,
অনেক দিন পর।
একদিন পর।
হ্যাঁ ঠিক আছে, তুমি বসে বসে খেলো। হ্যাঁ
এদিকে দেখো।
কেন দে চেয়ার দে, আমি বসবো, দে, ঠান্ডা লাগতেছে। বাইক রেখে চলে আসছিস কে? কি বাবা, তুমি চেয়ার নিয়ে বসে আছো? ও বাবা, ও দেখো কি অবস্থা, বলে মা আমি হাওয়া খাই এখানে বসে বসে। আমিও বসি তাহলে তোমার সঙ্গে। ও রোডটা কি ভালো লাগছে, বাইরে ঠান্ডা লাগছে বাবা। না
ও মা, দেখো মেলা।
কোথায় মেলা বাবা?
এই দেখো না,
ও মেলা, মেলা বলতে কি বোঝাচ্ছে বলো তো? ওই যে
বাকি ব্যান্ডের মেলা হবে না?
হ্যাঁ, ওই যে তোমার হচ্ছে পতাকা সেগুলো দেখা যাচ্ছে না, বজরংবলির, ওগুলোকেই বলে ও মেলা, বা কোনো ফ্ল্যাগ হোক দেখলেই বলে মেলা। তাই ও বাবা,
ও মা, এটা হচ্ছে ব্যান্ডেল হবে।
এইখানে একটা পুকুর আছে, পুকুরটা কি আছে না ডোবাটা? ছোট্ট একটা ডোবা আছে বোধহয়।
ও মা, আজ এখানে ব্যান্ডেল হবে।
হ্যাঁ প্যান্ডেল হবে।
হুম।
ঠিক।
মা, কলসাকে দেখো না, কলসাকা, এই দেখো
ও বা, হ্যাঁ কোথায় কচু শাক? ওটা কচু শাক, কচু শাক না বাবা, হলুদ গাছ।
হলুদ গাছের মতো। হ্যাঁ, এটা গ্রিনের গাছ।
হ্যাঁ হলুদ গাছ। হ্যাঁ তোমার এখানে ভালো লাগতেছে? তুমি হাওয়া খাচ্ছ, তোমার ঠান্ডা লাগে না? ঠান্ডা লাগে না? তাকাও দেখি, ঠান্ডা লাগে না? একটু ঠান্ডা লাগে না? মাথাটা এলোমেলো করে দিলে, মাথা আশ্রয় দিয়েছিলাম সকালবেলা। পাগলা, বাড়ি যাবা না?
ও মা, হ্যাঁ বাই যাবো না, বাই আমার ঠান্ডা লাগে, ওখানেই থাকি না, আমি এখানে বসতাম।
বাড়ি যাবা না কেন? বাড়ি গেলে ঠান্ডা লাগে? আমরা তো চলে যাবো। না আমরা চলে যাবো তো।
তুমি যাবা না? আমরা যে রান্না বাটা হলে দুজন রান্না করতেছে, খাই দেবো চলে যাবো।
হুম হুম। না তুমি কিছু খাবা না, এখানে বসবা।
এখানে বসবো তাই?
হুম হুম।
ও তাহলে তুমি যাবা না?
যাই না, গরম লাগে।
হুম, গরম লাগে তোমার?
এনেই থাকি।
এখানেই থাকবা
হুম
তাই?
হুম। ও মা, মামা কোথায় গেল?
ও আমার বাড়িতে না, আসবে এখনই।
আমি যাবো।
যায় না, যায় না, আসবে বাবা, বর্ষা।
কোথায়? আমার গাড়িগুলো নিয়ে আসতেছে।
হ্যাঁ
আমার গাড়িগুলো নিয়ে আসতেছে।
কোথায় গাড়িগুলা?
গাড়িগুলা। হ্যাঁ।
না, হ্যাঁ গাড়িগুলো আনতে গেছে, আসবে এখনই আসবে, দাঁড়াও।
কোথায় কোথায় যাচ্ছে?
হুম, যাচ্ছে
কোথায় যাচ্ছে? কোথায়?
তাই? পড়ে যাবো কিন্তু।
ও আমি বই যাইতাম।
হুম, ও কোথায় বাবা?
ও মা, দেখো এগুলো কি, দেখো এগুলো কি কি বলে?
এগুলাকে কি বলে?
হ্যাঁ হ্যাঁ।
হা।
এই মা, এগুলো
কালকে রাত্রিবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। আর বিশ্বাস করে না, আমাদের ওখানে যতটা ঠান্ডা তার চেয়ে দ্বিগুণ ঠান্ডা এখানে। আমি রাত মোজা আনিনি যে এতটা হয়তো ঠান্ডা হবে না, কিন্তু বিশ্বাস করো যা ঠান্ডা এখানে, রাত্রিবেলা কাঁপুনি ধরে গেছে, মানে হাত পা বরফের মতো ঠান্ডা হয়ে গেছে, এতটাই ঠান্ডা এদিকে। তো এখন দেখো রোদের মধ্যে বসে আছে এখানে, বাড়ির ভেতরে এখন রোদ আসেনি ঠিকঠাক, রোদের তাপ কিন্তু পিঠে লাগছে, শুধু ঘাড়ের মধ্যে এদিকে হাওয়া ছেড়েছে তো হাওয়াতে আবার ঠান্ডা লাগছে, হাত পা কিন্তু ঠান্ডাই আছে। তো আমি মাঝে মধ্যে পা হচ্ছে রোদের দিকে মেলে রোদের দিকে দিচ্ছি, তো ভালো ঠান্ডা। এই জন্য রাত্রেবেলা আর ব্লগটা এন্ড করতেও ভুলে গেছি, মানে ঠান্ডার জন্য আর কি বলবো, কোনো রকম খেয়ে দিয়ে মানে বিছানার মধ্যে আর কি যত তাড়াতাড়ি যাওয়া যায়, এতটাই ঠান্ডা পড়েছে। মানে এখানে হয়তো এরকমই থাকে ঠান্ডাটা, ভেতর সাইড তো গ্রামের দিকে হয়তো ঠান্ডাটা বেশি, জানি না কালকে এত ঠান্ডা পড়েছে দিয়ে। তো রান্না বাড়া হচ্ছে, খেয়ে দিয়ে আমরাও চলে যাবো, ভালো লাগছে না আর ঠান্ডাতে। জামা কাপড় তো আনিনি, তো বাড়ি গিয়ে আবার স্নান টান করবো। গুবলু বলে কি আমি যাবো না। উফ, মা রান্না করছে। যাই হোক, যদি থাকি বিকেল পর্যন্ত তাহলে তো ব্লগ করবোই, আর যদি না থাকি তাহলে অবশ্যই বাড়ির থেকে আবার স্টার্ট, মানে আমাদের বাড়ির থেকে দেখতে পারবে। তো যাই হোক, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরে। হ্যাঁ, তুমি কোথায় গেছিলা?
জানি না।
জানো না?
লোক নাই দেবো।
দেরি আছে, এত সকালে কেউ আসে ঠান্ডার মধ্যে? আস্তে আস্তে 11টা, 9:30, 9:45 তো বাজে গেল। আহ, জাম্বুরা ধরছে তো গাছটাতে।
রিজু, এই গাছে জাম্বুরা কি 12 মাস ধরে নাকি রে? ওই জন্য তো এখন তো জাম্বুরা শেষ হইলো কেবল, ফুল চলে আসছে এটার। জাম্বুরা কি খাইতে স্বাদ আছে? তিতা লাগে না, না? ওলে বাবালি, কি খাবি না? খাওয়ার জন্য ডাকে, যা। খায়া যা, সুন্দর করে দৌড়ায় আয়। ও দেখো না, দৌড়া দৌড়ি দৌড়া দৌড়ি, অনেক দূর চলে গেছে, অনেক দূর।
ভাগনা কই?
ঘরে নাকি দেখতো। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আর খাবো না। ধোয়া ধোয়া কেন এত? হচ্ছে খাওয়া হয়ে গেলো 10টার। দুপুরে রান্না একবার কমপ্লিট করে দিয়েছে মা। চলে যাব আমরা, থাকবো না, বাইরে গিয়ে স্নান করে পুজো টুজো দিতে হবে। গুবলুকে আবার নিয়ে গেলো ওইদিকে। এখন বাজে হচ্ছে 2:45, বাড়ি যাওয়ার।
এটাই ভাবে ছেলে।
আর গুবলুকে দেখো, গুবলু কেমন করে পোয়ালের উপরে বসে আছে। বাবা, ও কি বলো?
নাটক দেখো, নাটক।
নাটক দেখো তুমি, পোয়ালের মধ্যে বসে বসে।
তখন যাচ্ছিল, তখন পড়ে গেছে।
তাই? ওলে বাবালি।
এবার একটা নতুন অভিনয় করার জন্য। তোমারি। এবার শেষে এইটা, এই অভিনয়টা।
আবার একটু টাকা আর দেখি। আর এত করে শাক তুলি।
হ্যাঁ?
শাক।
যাও, আমি একটা নিচ্ছি আমি।
আচ্ছা। কোথাও যাবি না কিন্তু।
একটা আরেকটা লোক আছে।
কটা শাক তুলি দেখি আছে কি না। লাল মূলো শাক আছে, সেটা নিব না। মা বলছে নিবো, বলছে না না নিতে হবে না। এখন টোটো আসার অপেক্ষায়, টোটো যে কখন পাই, কিন্তু টোটো পাওয়াও যায় না, ভাড়া করে যেতে হবে। সে বাড়ি গিয়ে বাড়ি পর্যন্ত নিয়ে যাবে, 120 টাকা করে নেয়। খুব অসুবিধা জানো এর ভিতরে আসা, ভাড়া প্রচুর লাগে। এগুলোই হচ্ছে শাক, বেছে বেছে নিতে হবে। লাফা শাক।
বেশি নিব না, কয়েকটাই নিব, ভালো লাগে না শাক সুক এত আর। কিন্তু কয়েকদিন ধরে খাচ্ছি, কয়েকদিন পরে কালকেও খেলাম। নেই, নষ্ট হয়ে গেছে। বাবলুর কি হাসি। ছাগলও খেয়েছে। ওরা ধনে পাতা খুঁজলাম, কিন্তু ওরা বলে ধনে পাতা লাগিয়েছিল, খাওয়া হয়ে গেছে ওই পাশে। ভালো নেই, সব ছাগলে খেয়ে নিয়েছে। আমরা কিনে খাই, ওরা ছাগলকে খাওয়ায়, কি অদ্ভুত। এটা লাউয়ের ডোকা কাটলাম, লাউয়ের ডোকা নিব। নিলাম কেন, যেহেতু গাড়ি ভাড়া করে যেতে হবে, তো নিয়েই নেই, হাতে করে তো নিয়ে যেতে হবে না, গাড়ির মধ্যে থাকবে। মা গেছে আরেকটা কাকাকে দেখতে, মার কাকা একজন আছে, একটাই আছে, বাদ বাকি সব উপরে। তো দেখতে গেল, মানে মাদের পুরনো বাড়ি যেখানে সবাই একসাথে ছিল। এই কটাই নিলাম, দেখতে পাচ্ছ। তো আমরা চলে এসেছি, দেখি সন্ধ্যের সময় বাড়িতে ঢুকলাম, এসে দেখি বাবা সন্ধ্যা দিয়ে দিয়েছে। গুবলু ওই ঘরে আর মা বানাচ্ছে চা, এসে মুরগিগুলোকে ঢেকে দিলাম।
তো মার্কেটে নেমে একটু চাউমিন চপ নিয়ে এলাম, পকোড়া মানে চিকেন পকোড়া গুবলু খাবে বলছিল রাস্তার মধ্যেই। মা বানাচ্ছে চা, দেখতে পাচ্ছ। রাজকুমারী তো রান্না করে রেখেছিলো মাছের ঝোল, ভাত করেনি কালকে মা ভাত রান্না করে গেছিলো, ওই ভাতেই বাপ বেটিতে খেয়েছে, কয়টুকু শেষ করতে পারিনি। চা দেখো বানাচ্ছে, আরও কত কত জল দিছে। কি মামি তুমি বলে ঘুমাবা? হ্যাঁ এই পাশে আসবো বলে কি মা আমি কিন্তু গিয়ে ঘুমাবো, চাউমিন আর চিকেন পকোড়া খেয়ে ঘুমাবো বাসের মধ্যে। আর টোটো পাইনি, ডাইরেক্ট টোটো পেলাম না, কারণ যে টোটোতে আসি ওই টোটোওয়ালার দাদার বিয়ে, তো এলো না। আরেকটা টোটোকে ফোন করা হলো, ওই টোটো বাড়িতে নেই, ভাড়া গেছে দূরে, আর কি পেলাম না। পরে বাসে এলাম, বাসের মধ্যে কি গল্প, মা আমাকে নেমে বিরিয়ানি কিনে দেবে, এটা কিনে দেবে, মানে শুধু বাসে না সারা রাস্তায় এরকম গল্প করতে করতেই আছে। চাউমিন বিরিয়ানি মোমো সবই লাগবে। আর এসে এই দেখো খেলো, খেয়ে দেবে বলে কি মা ঘুমাবো, কিন্তু এখন ঘুমাচ্ছে না, এখন কিন্তু খেলতে বসে গেছে। তাহলে একটু পড়াশোনা করো, করবা পড়াশোনা? করবা না? পড়াশোনা করবো না, খালি খেলবে। তো যাই হোক রান্না বাড়া হবে এখন আমাদের। আর বললাম কি হবে, মাছের ঝোল তো আছে, মাকে বললাম লাউয়ের ডোগা শুদ্ধতে লাউয়ের ডোগা নিয়ে এসেছি, একদম দেখতে পাচ্ছ কি দেখতে দারুণ লাউয়ের ডোগা। আর ঘরে আছে ফুলকপি, বললাম লাউয়ের ডোগা আর ফুলকপি সিদ্ধ দেবো, রাত্রে সেই খাবার হবে। তো যাই হোক আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, আবার দেখা হবে কালকে নেক্সট আরেকটি ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, সাবধান চলাফেরা করো। তো রাখছি, বাই, গুড নাইট।